আসসালামু আলাইকুম। অনেকদিন ফ্রিজে রাখা কলিজা আপনি কিভাবে রান্না করবেন, যেভাবে রান্না করলে আপনি একদম ফ্রেশ লাগবে খেতে। তো আমার ভিডিওটি আপনি শেষ অবধি দেখতে পারেন, হয়তোবা আপনার উপকারও হতে পারে। তো প্রথমেই আমি হচ্ছে পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছি। তারপর এর ভিতরে দিয়ে দিব পরিমাণ মতো তেল। পেঁয়াজ হালকা ভাজা হয়ে যাওয়ার পর তারপর দিয়ে দিব দারচিনি, এলাচ, তেজপাতা। এগুলা দেওয়ার পর পেঁয়াজটাকে আমি ভালোভাবে ভেজে নিব, যাতে পুড়ে না যায় এবং বেশি ভাজাও যাতে না হয়। তারপর দিয়ে দিব পরিমাণ মতো পানি এর কষানোর জন্য। তারপর অ্যাড করব পরিমাণ মতো লবণ, দু চা চামচ হলুদের গুঁড়া, এক চা চামচ ধনিয়া গুঁড়া। তারপর দিয়ে দিব আদা এবং রসুন বাটা, আমার একসাথেই মিক্স করা, আপনি চাইলে আলাদা আলাদা করেও দিতে পারেন। শুকনা মরিচ ব্লেন্ড করা, আপনি শুকনো মরিচ যদি আপনি এরকম ব্লেন্ড করে দেন তাহলে কিন্তু আপনার ফ্রিজে রাখা, অনেক দিনে ফ্রিজে রাখা কলিজা আপনার গন্ধ আসবে না, ইভেন আপনার এটা ফ্রেশ ফ্রেশ লাগবে কলিজাটা। তারপর এটা ভালোভাবে কষিয়ে নেব প্রায় দশ মিনিটের মতো, সুন্দর একটা কালার আসবে। এরকম একটা সুন্দর কালার আসার পর তারপর দিয়ে দিব আলু। আপনারা চাইলে আলুটা অ্যাভয়েডও করতে পারেন, আমরা আলু পছন্দ করি সেজন্য আর কি দিয়েছি। তারপর আলুটাকে একটু কষিয়ে নেব। কষানোর পর তারপর দিয়ে দিব সিদ্ধ করা কলিজা। কলিজাটা দেওয়ার পর আরেকটু কষিয়ে নেব, প্রায় পাঁচ মিনিটের মতো কষিয়ে নিব। কষানোর পর তারপর দিয়ে দিব পরিমাণ মতো পানি। আপনি যতটুকু ঝোল খেতে চান অতটুকুই পানি দিবেন। আমরা যতটুকু ঝোল খাবো সে অনুযায়ী হচ্ছে পানি দিয়েছি, আপনারা হচ্ছে আপনাদের আইডিয়া মতো পানি দিবেন। তারপর এটাকে আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে রাখবো দশ মিনিটের মতো। তারপর আমি দশ মিনিট পর দিয়ে দেবো কাঁচামরিচ আর হচ্ছে জিরা গুঁড়া। কাঁচামরিচটা আমি আসলে ভিডিও করতে পারিনি। তারপরে এরকম হচ্ছে দুই মিনিটের মতো রাখার পর আপনি নামিয়ে ফেলবেন। এ হয়ে গেল কলিজা রান্না। আর আপনি হচ্ছে অনেকদিন ফ্রিজে রাখা মাংস এভাবে রান্না করতে পারেন, তাহলে আপনি একটা ফ্রেশ ফ্রেশ ভাব আসবে। সবাই ভালো থাকবেন।